কেন্দ্রীয় বাজেটে প্রতিবেশী দেশগুলিকে অর্থ সাহায্যের জন্য বড় অঙ্ক বরাদ্দ করেছে মোদী সরকার। নেপাল, ভুটান, শ্রীলঙ্কা থেকে মালদ্বীপ অর্থ বরাদ্দ করা হয়েছে সকলের জন্য। তবে এর মধ্যে নজর কেড়েছে যার বরাদ্দ তা হলো বাংলাদেশ। প্রতিবেশী এই দেশের সঙ্গে ভারতের সম্পর্ক তীক্ষ্ণ হয়েছে গত বছর থেকে। লাগাতার ভারতের বিরুদ্ধে উস্কানি দিয়ে চলেছে বাংলাদেশ। সীমান্তে উত্তেজনা বাড়ছে প্রতিনিয়ত। তারপরেও বাংলাদেশের জন্য বরাদ্দ কমালো না সরকার। আগস্ট মাসে ছাত্র গণ আন্দোলনের মুখে পড়ে গদিচ্যুত হন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে পালিয়ে আসতে বাধ্য হন ভারতে। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠন হবার পর থেকেই দুই পড়শি দেশের সম্পর্কের অবনতি হতে শুরু করে। ভারতের নানা অংশ দখল করে নেওয়ার হুমকি দেয় ওপার বাংলার মৌলবাদীরা। সীমান্তেও কাঁটাতার দেওয়া, অনুপ্রবেশ নিয়ে নিত্যদিন উত্তেজনা বাড়ছে। এই টানাপোড়েনের পরিস্থিতিতে বাংলাদেশ থেকে মুখ ফিরিয়ে নেয়নি মোদী সরকার। বাজেটে বাংলাদেশের জন্য বরাদ্দ অপরিবর্তিতই রাখা হয়েছে। গত অর্থবর্ষে অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশে বাংলাদেশের জন্য একশো কুড়ি কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল, এবারেও সেই বরাদ্দই রাখা হয়েছে। অন্যদিকে মলদ্বীপের সঙ্গে সম্পর্ক তীক্ষ্ণ হতেই গত বছর বরাদ্দ কমিয়ে দিয়েছিল কেন্দ্রীয় সরকার। তবে সম্প্রতি মলদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুর সফরের পর সম্পর্কের বরফ গলে। বাজেটেও তার প্রতিফলন দেখা গেল। মলদ্বীপের জন্য বরাদ্দ আঠাশ শতাংশ বাড়িয়ে দেওয়া হয়েছে। মলদ্বীপের জন্য মোট ছশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে বাজেটে। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।